আরে বাবা আসতে যাও,
আসতে যাব না, মন মেজাজ ভালো না, কথা বলবো না বেশি।
এত টাকা পয়সা খরচ করে খামারটা দিলাম, লাভের মুখ না দেখলে আমি কি করবো কও?
তাই তো, তুমি কি করবা? তোমার বন্ধুর কথা শুনে গরুর খামার করলাম, অথচ দেখো তোমার বন্ধু ছোট্ট গরুর খামার দিয়া এখন বিরাট খামারের মালিক হইছে, আর আমাগো কপালে খালি লস আর লস, লস আর লস।
দেখো এ রাস্তাঘাটে কানে কাছে ঘেন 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 করো না। আরে ওর বাড়িতে যাইতেছি, চলো যাইয়া কথা বলি।
আমি কিছু কইলে খালি ঘেনর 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 মনে হয়, তাই না? ভাল লাগে না কিছু আর।
আরে আমি কি করবো, আমি তো চেষ্টা করতেছি নাকি।
কত চেষ্টা করতেছো দেখাই আছে।
এটাই, এটা মেহেদি হাসানের খামার না?
জি জি।
আর আমি ওর বন্ধু, ওর কাছেই তো যাবো।
এখান থেকে পাটা ভিজিয়ে ভিতরে চলেন।
গরুর খামারে যাব, আবার এখানে পাও ভিজানো লাগবো?
এটা স্যারের নির্দেশ।
কি কয়?
মনে হয় কোনো একটা সিস্টেম আছে আর কি। আচ্ছা বিজয়, আচ্ছা হয়েছে, ঠিক আছে, আসো আসো। আরে হইছে, চলো তো।
কই তোমার বন্ধু কই?
আর চলো
কত বস্তা খড় আছে? 60 বস্তা। আর শোনো, সামনের সপ্তাহে আমার 200টা গাভী আসবে। এই তাহলে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো, গরুগুলোকে রাখার জায়গা তো দিতে হবে, ঠিক আছে?
বন্ধু।
আর যাও তোমার ভিতরে খামারের কাজ শুরু করো।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আরে তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি ভাই। তয়
তয় কি ভাবি,
আপনার খামারের লাভের কথা শুনা আমরা একটা খামার দিছি, তারপর থেকে আমরা গায়ে গতরে খাইতে মরতেছি, কিন্তু লাভের মুখ দেখতেছি না, তাই আমরা আপনার কাছে আইছি।
তোমরা কি জানো একটি খামারে প্রতিদিন কি কি কাজ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ জানি তো, এই গরুরে খাওয়াই, গোসল করাই, ঠান্ডায় রাখি, বিশ্রামে দেই, এগুলোই তো।
এগুলো তো সবাই করে, কিন্তু কি কি কাজ করতে হয় তা কি জানো?
গরুরা তো খাওয়াই, গোসল করাই, তারপরে ঠান্ডায় রাখি, বিশ্রাম দেই। এই কও না কে কখন কিভাবে কি করো?
আর কখন কি, যখন যেটা দরকার হয় তখন এটাই করি, সব সময় করি।
সব সময়
হ ভাই, আপনার বন্ধুর বুদ্ধিতে আমি সারাদিন কাজ করি, কিন্তু গত 2 বছর কোনো লাভের মুখ দেখি না।
তোমাদের দুজনকে আমার স্মার্ট খামারটা ঘুরে দেখায় এবং খাবারের ব্যবস্থাপনাটা হাতে কলমে বুঝিয়ে দেব। আসো।
চলো চলো।
বুঝলেন ভাবি, আমরা মানুষ, আমরা প্রতিদিন সময় করে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু গোসল করি, খাবার খাই, বিশ্রাম করি। গরুরও ঠিক তেমনি সময় মতো এই কাজগুলো করতে হয়।
কি কোন ভাই, গরুর আবার কোনো টাইম টেবিল আছে নাকি?
আছে ভাবি, আমার খামারে প্রতিদিন ভোর 5টা থেকে 6টা পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করা হয়। এই তোর খামারের কাজ কখন শুরু করিস?
তা তো এক এক দিন এক এক সময়ে, কোনো কোনো দিন আবার সকাল গড়াইয়া দুপুর হয়ে যায়।
তাহলে তো হবে না, সময়ের কাজ সময় করতে হয়। একটু অসাবধানতার কারণে বড় ধরনের ক্ষতি হতে পারে। আয়, দেখছেন ভাবি, আমার গাভীগুলোরে গোসল করানো হয়ে গেছে। আর এই যে পানির পাত্র আর খাবারের পাত্র পরিষ্কার করে পানি দেওয়া হয়ে গেছে। আর এই কাজগুলো হয়েছে কিন্তু সকাল 6টার মধ্যেই। বন্ধু, একটা জিনিস মাথায় রাখবি, খামারে পর্যাপ্ত পরিষ্কার, নিরাপদ ও বিশুদ্ধ পানি রাখতে হবে সবসময়।
হ্যাঁ হ্যাঁ,
খাবারের পাত্রে খাবার আর পানির পাত্রে 24 ঘন্টা পানি রাখতে হবে, কারণ গরু পিপাসা পেলে ইচ্ছা মতো যেন পানি খেতে পারে।
কি কোন ভাই, তাই বলে 24 ঘন্টা গরুরে পানি খাওয়াইতে হইব?
হ্যাঁ বাহ, চল ভাবি। এরপরে হচ্ছে 6টা থেকে 6:30টার মধ্যে সকল গাভীকে দানাদার খাবার খাওয়াতে হবে। প্রতিটা গাভীকে দানাদার খাবার হিসাব করেও পরিমাণ মতো দিতে হবে অবশ্যই। আর খাবারটা হতে হবে শুকনা।
আচ্ছা বন্ধু, তুই গাভীর ওই দানাদার খাবার হিসেবে কোন কোম্পানির খাবার দিস বলতো?
দানাদার হিসাবে দেই কৃষিবিদের ক্যাটেল ফিড, কারণ এই ফিডে গরুর জন্য রয়েছে সকল প্রকার পুষ্টির সুষম উপাদান। গাভীর জন্য, বকনার জন্য, ষাঁড়ের জন্য, বাছুরের জন্য আমি কৃষিবিদের ফিড খাওয়াই। বন্ধু, ভালো দানাদার শুধু গাভীর দুধ বৃদ্ধি করে না, রোগ বালাই থেকেও দূরে রাখে। এরপর সকাল 6:30 থেকে 7টার মধ্যে দুধ দোহান ও টিট ড্রিপিং ও ওলান জীবাণুমুক্ত করতে হয়। আর এর সাথে সাথেই কাঁচা ঘাস ও খড় দিতে হবে।
ভাই
বুঝিয়ে দিচ্ছি টিট ডিপিং কি। একটু অসাবধানতায় গাভীর ওলান পাকা, ম্যাস্টাইটিস রোগ ঘটতে পারে। এটি হলে দুধের রং পরিবর্তন হয়ে যায়, ওলান দিয়ে ছাকরা ছাকরা দুধ বের হয়, ওলান গরম হয় ও ফুলে যেতে পারে, বাট দিয়ে রক্তপুঁজ আসতে পারে, দুধ উৎপাদন মারাত্মকভাবে কমে যায়। এই রোগ বেশি দিন স্থায়ী হলে ওলানে পচন ধরে। দুধের গরু পালন করে যদি ওলানে সমস্যা হয় তাহলে তো সবই শেষ। এজন্য দুধ দোহানোর আগে টিট ডিপিং বা ওলান জীবাণুমুক্তকরণ করতে হবে। দুধ দোহানোর পূর্বে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। তারপর আয়োডিন সলিউশন বা ভালো জীবাণুনাশক দিয়ে বাট জীবাণুমুক্তকরণ করতে হবে। তারপরে একটি পরিষ্কার কাপড় বা রুমাল দিয়ে 4টি বাট মুছে দিতে হবে। এরপর হাত দিয়ে অথবা মিল্কিং মেশিন দিয়ে পরিষ্কার পাত্রে দুধ দোয়াতে হবে। দুধ দোয়ানো শেষ হলে আবারও বাটগুলোতে জীবাণুনাশক একইভাবে দিয়ে দিতে হবে। এরপর কমপক্ষে 30 মিনিট যেন গাভী দাঁড়িয়ে থাকে সেই জন্য কাঁচা ঘাস ও খড় দিতে হবে। কারণ দুধ দোয়ানোর পর 20 থেকে 30 মিনিট বাটের মুখ খোলা থাকে। এই সময় গাভী বসে পড়লে মেঝেতে থাকা রোগ জীবাণু বাট দিয়ে ওলানে ঢুকে যেতে পারে এবং ম্যাস্টাইটিস রোগ ঘটতে পারে। সকাল 8টার মধ্যে দুধ প্যাকেজিং, সংরক্ষণ ও বাজারজাতকরণ করা হয়। এরপর 9টা থেকে 9:30টার মধ্যে পুরো খামারে জীবাণুনাশক স্প্রে করতে হবে। সকালে যে খড় ও ঘাস দেওয়া হয় সেই খড় ও ঘাস খাবে দুপুর 12টা পর্যন্ত এবং এর সাথে বিশুদ্ধ পানি। দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত বিশ্রাম করবে, জাবর কাটবে।
কত কিছু শিখলাম ভাই।
ভাবি চলেন, অনেকক্ষণ তো দাঁড়িয়ে কথা বলছি, এবার একটু বসে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে চলো।
এই জন্য তো বলি খামারে কিভাবে আপনি এত লাভ করেন।
চলেন ভাবি বসি। দোস্ত বয়। ছোট্ট একটা খামার থেকে আজ আমার এত বড় খামার, এর মূল রহস্য হচ্ছে খামারের সঠিক ব্যবস্থাপনা।
তাইলে আগে আমাগো সঠিক নিয়মে গরু পালনই শিখতে হইব।
ঠিক কথা বলছো।
এইটা তো প্রথম ভাগের কাজের কথা বললাম, এখন বলি দ্বিতীয় ভাগের কাজের কথা। ভাবি আপনিও শোনেন। দুপুর 2টা থেকে 3টার মধ্যে গাভীগুলোকে আবারও পরিষ্কার পরিচ্ছন্নতা ও গোসল করানো এবং দানাদার খাদ্য প্রদান করতে হয়। 3টা থেকে 3:30টার মধ্যে আবারও ওলান জীবাণুমুক্তকরণ ও দুধ দোহন করতে হবে। দুধ দোহনের শেষ হওয়ার সাথে সাথে আবারও খড় ও কাঁচা ঘাস দিতে হবে। বিকাল 4টার মধ্যে দুধ প্যাকেজিং, সংরক্ষণ ও বাজারজাতকরণ করতে হবে।
এরপর বিকাল 4টা থেকে 4:45টার মধ্যে খামারে জীবাণুনাশক স্প্রে করা হয়। রাত 8টা পর্যন্ত ঘাস ও খড় খাবে এবং বিশুদ্ধ পানি পান করবে। এরপর রাত 8টা থেকে পরের দিন ভোর 5টা পর্যন্ত জাবর কাটবে ও ঘুমাবে এবং প্রয়োজন মতো পানি পান করবে। মনে রাখতে হবে, রুটিন অনুযায়ী সব কাজ সময় মতো করতে হবে, না হলে খামার করে লাভের মুখ দেখতে পারবি না।
দোস্ত, আজকে তো অনেক কিছু শিখলাম, এবার তাহলে আমরা যাই।
অনেক কিছু শিখলি মানে? কেবল তো অর্ধেক শিখলি। চল, তোদেরকে এখন ঘাসের খেতে নিয়ে যাব। ভাবি চলেন।
ঘাসের খেতে?
<laughs> চল। নেপিয়ার ঘাস কিন্তু খুব দ্রুত বলে এবং এই ঘাসটা গরুর জন্য খুব উপকার। খামারে যদি কাঁচা ঘাস থাকে খাবারের খরচ অনেক সাশ্রয়ী হয়।
কিন্তু বন্ধু, আমার তো ঘাসে কোনো জমিই নাই, এজন্য তো বলি আমার খামারে কি জন্য লস হয়।
বসেন। আচ্ছা দোস্ত, কোন বয়সে কোন ধরনের দানাদার ফিড খাওয়াতে হবে তা কি জানিস?
এটা তো অনেক বড় প্রশ্ন।
শোনেন ভাবি, গাভীর জন্য আমি খাওয়াই কৃষিবিদ ডেইরি সুপার ফিড, কারণ এই ফিডে protein, carbohydrate, fat, vitamin, mineral সহ সবগুলো পুষ্টি উপাদান রয়েছে সুষমভাবে আনুপাতিক হারে। এই ফিডের দাম মানে খোলা বাজারে ভুসির চেয়ে 1 বা 2 টাকা বেশি, কিন্তু এর গুণগত মান ও রেজাল্ট অনেক ভালো ও নিরাপদ।
আচ্ছা, গাভীর জন্য না হয় কৃষিবিদদের ডেইরি সুপার ফিড খাওয়াইলাম, কিন্তু বকনা ও বাছুরের জন্য? আমাগো খামারে তো বকনা আর বাছুরও আছে।
ভাবি, জন্মের পর বাছুরের বয়স 3 সপ্তাহ থেকে শুরু করে 6 মাস পর্যন্ত পরিমাণ মতো প্রতিদিন কৃষিবিদ কাপ স্টার্টার খাবার খাওয়াবেন। বকনার বয়স 7 মাস থেকে শুরু করে মা হওয়ার পূর্ব পর্যন্ত কৃষিবিদের হেইপার ফিড খাওয়াবেন।
দোস্ত, আমার খামারে তো ষাঁড় গরু আছে, তাহলে এদেরকে আমি কি ফিট খাওয়াবো?
আছে আছে, ষাঁড়ের জন্য আছে কৃষিবিদের বিফ সুপার। তাই আমি আমার খামারে ব্যবহার করি 100% জীবাণুমুক্ত, ভেজালবিহীন, সাশ্রয়ী কৃষিবিদের ক্যাটেল ফিড। খামারে পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার ও বিশুদ্ধ খাবার পানি রাখতে হবে দিন রাত 24 ঘন্টা।
যাতে গরু তার চাহিদা মতো পানি পান করবে। মশা মাছির উপদ্রব থেকে রক্ষা পেতে খামারে ব্যবহার করতে হবে মশারি।
তাহলে আজ যাই ভাই।
ঠিক আছে ভাবি, যান। ভাবি, যাওয়ার আগে আরেকটা জিনিস শুনে যান। সঠিক নিয়মে গরুর খামার না করলে ও সুষম খাবার না খাওয়ালে গরুর খাবারের হজম যেমন ঠিকমতো হয় না, ঠিক তেমনি দুধ উৎপাদনও কমে যায় আর পরিবেশের জন্য ক্ষতিকর মিথেন গ্যাস উৎপাদন হয়।
আচ্ছা, মিথেন গ্যাসটা কি ভাই?
মিথেন গ্যাস হলো এক ধরনের গ্যাস যাকে বলে গ্রিন হাউস গ্যাস। এই গ্রিন হাউস গ্যাস বায়ুমণ্ডলে যেসব গ্যাস থাকে, অর্থাৎ যে গ্যাস পৃথিবীর তাপমাত্রাকে বাড়িয়ে দেয় তাকে বলে গ্রিন হাউস গ্যাস। এই গ্রিন হাউস গ্যাস পরিবেশ ও মানুষ সভ্যতার জন্য ক্ষতিকর। তাই সবসময় পরিবেশ বান্ধব কৃষিবিদের ক্যাটেল ফিড ব্যবহার করবেন, কারণ কৃষিবিদের ক্যাটল ফিডে অ্যাগোলিন ও এডিটিভিস ব্যবহার করা হয়, যা গরুর খামার থেকে পরিবেশের জন্য ক্ষতিকর মিথেন গ্যাস নিঃসরণ কমায়। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। মনে রাখবেন, মানুষের স্বাস্থ্য, পশুর স্বাস্থ্য, পরিবেশের স্বাস্থ্য, এই তিনটি সুরক্ষা নিশ্চিত করে কৃষিবিদের ক্যাটেল ফিড।